অ্যাপ্লাই করার সাথে সাথে মনিটাইজেশন দিয়ে দিলাম। এখন ওকে করে দিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আমি জানাবো যে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় বা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ করতে হয়, এবং এই সেট আপ করার জন্য আপনার কি কি বিষয়ে ফোকাস দিতে হবে, কি কি বিষয়ে লাগবে, এই ভিডিও দেখলে আপনার সব বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আপনারা ভিডিওটা দেখে নেবেন, যে যে বিষয়গুলো লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট, নাম, জিমেল, এগুলো লিস্ট করবেন। দেন পরবর্তী ভিডিওতে ভিডিও দেখে দেখে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ সেট আপ। তো স্ক্রিনে গিয়ে আমরা ডিটেলস শুরু করি। ওকে, চলে আসলাম আমরা স্ক্রিনে। এখান থেকে প্রথমে হচ্ছে যে facebook.com লিখে আপনার যে আইডিটি আছে সেটা লগ ইন করতে হবে। আইডিটি লগ ইন করার পর আপনার যে পেজটাতে অ্যাপ্লাই করবেন সেই পেজটাতে শিফট করতে হবে। এখান থেকে অলরেডি আমার শিফট করা আছে পেজে, ঠিক আছে। দেন কি করবেন আপনি, এখান থেকে নতুন করে একটা ট্যাব নেবেন, নেওয়ার পর বিজনেস স্টুডিও লিখে সার্চ করবেন। বিজনেস স্টুডিও অথবা business.facebook.com লিখে সার্চ করলেই হয়ে যাচ্ছে। সার্চ করার পর এন্টার করে দিবেন। এন্টার করে দিলে এখান থেকে আপনি পেজটা সিলেক্ট করে নেবেন প্রথমে। এটা হলো প্রথম কাজ, এখান থেকে পেজটা সিলেক্ট করে নেবেন। আমি অলরেডি সিলেক্ট করে নিছি। দেন কি করবেন, এই যে মনিটাইজেশন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। তো মনিটাইজেশনে ক্লিক করার পর আপনারা এই ধরনের ড্যাশবোর্ড দেখতে পাবেন। তো এখান থেকে লক্ষ্য করলে আরেকটা অপশন দেখতে পাবেন এইখানে, যে এই যে ভিউ পেজ ইলিজিবিলিটি, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে কি কি সেট আপ হয়ে গেছে অলরেডি। দেখেন এটাতে ইনস্ট্রিম মনিটাইজেশন আছে, স্টার সেট আপটা চলে আসছে, আর ভিউ টুলস, ঠিক আছে। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা অলরেডি চলে আসছে। এখান থেকে এই যে সেট আপে ক্লিক করে স্টার্ট করে দেবো আমি। আপনারা প্রথমে এই ভিডিওটা দেখে নেবেন যে কি কি প্রয়োজন হয়, দেন হচ্ছে যে অ্যাপ্লাই করা শুরু করে দেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের, ঠিক আছে। সেট আপে ক্লিক করার পর কি করব আমি, এই যে রিভিউ অ্যান্ড টার্মস, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবো। নিচের দিকে চলে আসবো, নিচের দিকে চলে আসবো, নিচের দিকে চলে আসবো। দেন হচ্ছে যে এই যে নিচে এগ্রি টু টার্মস, ঠিক আছে, এইখানে ক্লিক করে দেবো। দেখেন এক নম্বরের স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। এখন দুই নম্বর যে স্টেপটা আছে, এই set up pay out account, এইখানে ক্লিক করে দেবো, just set up account. Then পেজটা চলে আসবে। দেন নিচের দিকে নেক্সট অপশন পাবেন, এই নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে লক্ষ্য করুন পূর্বের যে পে আউট আছে এখানে ক্লিক করে সেটা অ্যাড করাই দিতে পারবেন, ঠিক আছে? অথবা এই যে নিচের দিকে ক্রিয়েট নিউ বিজনেস, এখানে ক্লিক করে নতুন করে একটা পে আউট অ্যাকাউন্ট করতে পারবেন। এই হলো বিষয়। তো এখনকার পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় খেয়াল রাখবেন যার ব্যাংক অ্যাকাউন্ট তার নামে এবং তার টিন সার্টিফিকেট দিয়ে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? তো কোনো রিস্ক নিচ্ছি না, আমি ফ্রেশভাবে নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করতেছি। ক্রিয়েট নিউ বিজনেস এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর নেম চাচ্ছে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। মূলত এই পেজটি হচ্ছে যে সেল করা, তো আমি ক্লায়েন্টের যে নেমটা আছে সেটা নিয়ে এসে এখানে ইনপুট করে দিচ্ছি। তো এখান থেকে কি করবেন আপনি, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, তারপর বার্থডে দিতে হবে, তারপর কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এখানে লক্ষ্য করুন এনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম শুধুমাত্র মোহাম্মদ মামুন, একটু ঝামেলা কিন্তু, তো কিছু করার নাই, যেহেতু সেকেন্ড নেম ছাড়া নিবে না, সুতরাং এই মোহাম্মদ উপরে মামুনটা নিচে সেকেন্ড নেম হিসেবে আপনি এখানে ইউজ করবেন, ঠিক আছে? দেখেন এর আগে কিন্তু এখানে নেক্সট বাটনটাই আসে নাই, যখন মামুন আমি নিচে দিয়ে দিলাম তখনই নেক্সট বাটনটা আসলো। তার মানে নামের প্রথম অংশ এবং শেষের অংশ এটা মাস্ট লাগবে। এই হলো বিষয়। এটা কমপ্লিট হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এখানে লেখেন কান্ট্রি হিসেবে বাংলাদেশ আছে এবং বিজনেস টাইপ এখানে সিলেক্ট করতে হবে। পার্সোনাল যে পেজগুলো আমরা চালাই সবগুলো হচ্ছে যে ইন্ডিভিজুয়াল হয়, এটাই ইন্ডিভিজুয়াল আপনারা দিয়ে রাখবেন। দেওয়ার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর একটা ফর্ম পাবেন, এখানে সুন্দর করে এটা ফিল আপ করতে হবে। এখানে first name, middle name optional, এটা লাগবে না, লাস্ট নেম দেওয়া আছে অলরেডি, বার্থডে দেওয়া আছে, এখানে অ্যাড্রেস দিতে হবে, সিটি দিতে হবে, স্টেট দিতে হবে, পোস্ট কোড দিতে হবে, ফোন নাম্বার, জিমেল দিতে হবে, তারপর হচ্ছে যে আপনার টিন নাম্বার যেটা আছে সেটা দিতে হবে। দেওয়ার পর এখানে এগ্রি করে টিক মার্ক দিয়ে এগ্রি করে দিতে হবে। সুতরাং এই বিষয়গুলো না আপনাদের প্রয়োজন আছে, সুতরাং আমি এইগুলো না হচ্ছে যে এক এক করে এখানে ফিল আপ করে দিচ্ছি। ভালো করে এখানে লক্ষ্য করুন, দেখাচ্ছি ফার্স্ট নেম দেওয়া আছে, লাস্ট নেম দেওয়া আছে, মিডিল নেম অপশনাল লাগবে না, যদি থাকে তার নামের তিনটা অংশ মিডিল নেম হিসেবে দিতে পারবেন। এখানে ফুল অ্যাড্রেস দিতে হবে, তারপর সিটি দিতে হবে, স্টেট দিতে হবে, তারপর হচ্ছে যে কোন বিভাগের আওতায় সেটা দিতে হবে, পোস্ট কোড দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, জিমেল দিতে হবে, তারপর হচ্ছে টিন সার্টিফিকেট যে নাম্বারটা আছে টিন নাম্বার সেটা দিতে হবে। দেওয়ার পরে এইখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিতে হবে, এতটুকু। তো আমি সব কিছু দিয়ে এই যে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাবেন। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করাইতে পারবেন অথবা আপনার পেপাল অ্যাকাউন্ট অ্যাড করাইতে পারবেন। যেহেতু বাংলাদেশে এখন পর্যন্ত পেপাল অ্যাকাউন্ট অনুমোদিত না, পেপাল অ্যাকাউন্ট নেই, সুতরাং আমি এক নম্বর যে অপশনটা আছে এখানে ক্লিক করে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করাই দেবো। তো এখানে লক্ষ্য করুন, এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, আপনার যে দেশের ব্যাংক সেই দেশটা সিলেক্ট করবেন। এখানে অ্যাকাউন্ট হোল্ডার নেম, ঠিক আছে? ব্যাংক অ্যাকাউন্ট কার নামে সেটা লিখতে হবে, ওই ব্যাংকের সুইফট কোড দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর লিঙ্ক পে আউট মেথড এখানে ক্লিক করে দিতে হবে। জাস্ট এখানে লক্ষ্য করুন আমি কি করছি, বাংলাদেশ সিলেক্ট করে দিছি, অ্যাকাউন্ট হোল্ডার নেম দিয়ে রাখছি। দেন কি করছি, সুইফট কোড ইসলামিক ব্যাংক যেহেতু ইসলামিক ব্যাংকের সুইফট কোড এখানে দিয়ে রাখছি। দেন হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বার দেয়া হয়ে গেছে। এখন কি করব, এই যে লিঙ্ক পে আউট মেথড এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, ডিটেলস জেনে নেবেন, আগে ভিডিওটা দেখবেন, বারবার বলতেছি আগে ভিডিওটা দেখবেন, তারপরে হচ্ছে যে যে জিনিসগুলো লাগে এগুলো নিয়ে ভিডিও দেখে দেখে অ্যাপ্লাই করবেন, তাহলে সুবিধা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, অ্যাড your tax info. এটা ঠিকভাবে ফিল আপ না করলে দেখা যাচ্ছে আপনি যে আর্নিং করেন তার 30% কেটে যাবে, অনেকেরই কেটে যাচ্ছে, এটা নিয়ে অনেকেই টেনশনে আছেন। সুতরাং এটা আর একটু কেয়ারফুলি দেখবেন। তো এখানে লক্ষ্য করুন অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর নতুন করে পপ আপ একটা উইন্ডোজ ওপেন হবে, এখান থেকে কন্টিনিউ করতে হবে, মানে যে আইডির আন্ডারে আপনি অ্যাপ্লাই করছেন ওইটা দেখাবে। এই কন্টিনিউ আবার ক্লিক করতে হবে এখান থেকে। দেন লক্ষ্য করুন এখানে উপরের যে ইটা আছে, ক্রাইটেরিয়াটা আছে, এখানে ইন্ডিভিজুয়াল দেওয়া আছে, এখানে আর চেঞ্জ করা যাবে না, ওটা ওই অবস্থায় থাকবে। নিচের যেটা আছে এখান থেকে একটা অপশন সিলেক্ট করতে হবে। এখন আপনি যদি ইউএস এর গ্রিন কার্ড হোল্ডার হন তাহলে ইয়েস করে দিবেন, বা ইউএস এর সিটিজেন হয়ে থাকেন তাহলে ইয়েস করে দিবেন, যদি না হয়ে থাকেন তাহলে নো করে দিবেন। যেহেতু আমি ইউএসএ না, তো নো করে দিলাম। নো করে দেওয়ার পর একটা আবার অপশন চলে আসছে, এখানে কি করবেন, তো এখানে আপনি ইন্টারন্যাশনাল এজেন্ট কিনা এটা একটা অপশন দিয়ে রাখছে, এখানেও আপনি নো করে দেবেন, ঠিক আছে। দেন নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে লক্ষ্য করুন ফুল নেম চলে আসছে, এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, এখান থেকে বাংলাদেশ যেখানে আছে এটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করা শেষ। দেন এই যে নেক্সটে ক্লিক করে দিতে হবে, নিচের যে স্কোয়ার যে ঘরটি আছে এটা দিতে হবে না, ঠিক আছে, নেক্সট। দেন এই ইনফরমেশনগুলো আপনারা দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। উপরের কান্ট্রিতে আর ক্লিক করা যাবে না, ওটা ওই অবস্থায় সিলেক্ট আছে। যে অ্যাড্রেস যেটা আছে অ্যাড্রেস লাইন, এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তো এখানে সুন্দর করে আপনার অ্যাড্রেসটি দিয়ে দেবেন। এখানে শুধু অ্যাড্রেস লাইন 1 এবং 2 ইউজ করতে পারবেন, জাস্ট ইনফরমেশনগুলো দিয়ে নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেন এই ইনফরমেশনটা পাবেন, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। দেন এখানে কান্ট্রি সিলেক্ট করার অপশন আছে, এখান থেকে আবার আপনাকে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে, বা আপনি যে দেশ থেকে অ্যাপ্লাই করতেছেন ওই কান্ট্রি দিতে হবে, বাংলাদেশ। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করে দিলাম। নিচের দিকে চলে আসতে হবে, সিগনেচারটা এখানে দিতে হবে, ঠিক আছে। দেন উপরে যে টিক মার্ক এটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো আমি সিগনেচারটা এখানে দিচ্ছি, ফুল যে নেমটা আছে সেই নেমটা দিতে হবে। পে আউটে যে ব্যক্তির নাম দেওয়া আছে ঠিক ওই ব্যক্তির নাম এখানে দিয়ে উপরের যে টিক মার্কটা দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সট করে দিতে হবে। এই টাইম যেটা আছে নিচের ঘরে এটা অটো চলে আসবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম।
তারপরে সব ইনফরমেশনের একটা কপি এইভাবে দেখতে পাবেন। তো এখান থেকে নিচের দিকে চলে যাবেন, এই সাবমিট ফর্ম এখানে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে এসে নিচের দিকে এই যে ডান যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। দেন এই যে এই মেনু থেকে ডান অপশনটাতে ক্লিক করে দিতে হবে। দেন এগিন এই যে নিচের দিকে ডান অপশন যেটা আছে এটাতে ক্লিক করে দিতে হবে। দেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। লক্ষ্য করুন, successful, you are ready to start earning with content monetization. Apply করার সাথে সাথে মনিটাইজেশন দিয়ে দিলাম। এখন ওকে করে দিচ্ছি। এখানে লক্ষ্য করুন যে এখানে টুলস দেখাচ্ছে, তো অ্যাপ্লাই হয়ে গেছে। কত ইজিলি অ্যাপ্লাই করার সাথে সাথে কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গেলাম। তো আপনি যদি এইভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, সহজেই সহজেই মনিটাইজেশন করার সাথে সাথেই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এইভাবে আপনি সহজে আপনার পেজটি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেট আপ করতে পারবেন। ভিডিওটি একবার দেখে নেবেন, তারপরে আবার আপনি পেজ মনিটাইজেশনের সময় দেখে দেখে কাজগুলো করবেন, তাহলে কখনো আপনি কোনো মিস্টেক করবেন না। তারপরেও যদি কোনো কিছু জানা থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আপনার কমেন্টের ভিত্তিতে ভিডিও আকারে সেটা রিপ্লাই দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের উপকার করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।